তো আমি গাড়ি চালাতে পাই না অনেক দিন থেকে, কারণ আমার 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 বাড়িতে কাজ চলছে, ঠিক আছে? আমি গাড়ি চালাতে পাই না এখন ওরকম। তো এখন গাড়ি নিয়ে বেরাচ্ছি, একটু কিছু ভাড়া মারবো। আজকে শুক্রবার আছে, আমার ব্যাটারি যদিও খারাপ, তাও একটু হালকা হালকা করে মারবো যতটি টাকা মারতে পারি। তো তোমাদের সাথে শেয়ার করবো সব। চলো এখন আমি রোডে যেয়ে দাঁড়াবো।
তোমার পাঁচ টাকা বলছো, একশো টাকা একশো টাকা দিলে বেশি।
পাঁচ টাকা দেয়, এত টাকা আরে
উঠাবে নাকি?
ওপারে ওপারে উঠাবো।
ওপার আমি যাবো, মেডিকেল যাবো। আসো।
তো গাইস সুজাপুর থেকে তিনটে তিনটে ডাঙা আর দুটো জালালপুর আসলাম। খুচরা কোনোদিন হয়?
দুপুর বারোটা থেকে চারটে পর্যন্ত রয়েছে নানা রকম থালি, ভেজ থালি, এগ থালি।
মালদাতে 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 দশ হাজার টাকা, দশ হাজার।
জানা রেস্টুরেন্টে আপনারা পাবেন
সুজাপুর সুজাপুর। আর এটাও লাগিয়ে কত দেবো? তো জালালপুরে দুটা পেলাম গাইজ। এখন গাইজ এখন সুজাপুরে আসলাম আমি।
বললাম তো ফোনটা বললাম না, ব্যাগে ভরে যাচ্ছে একটা ডকুমেন্টস আলো, ওইটাতে ভরেছি মনে হয়।
ও গাইজ কাকুটার কাছে আছে চার টাকা, ঠিক আছে, পাঁচ টাকা লাগবে। তো কাকুটা মানে ই করতে চাইছে না, মানে ভাবছে আমি নিবো কি নিবো না টাকা, ওটার জন্য ভাবছে।
স্টাইলিং কি লাগিয়ে হবে না, সুন্দর লাগে আমার।
গাড়ি চালাতে প্রচুর সুবিধা,
এটা মানে কি এটা রসটা দিয়ে গোটা সেটিং
হ্যাঁ
সুবিধা আছে।
সুবিধা খুবই।
এটা খরচা কথা হচ্ছে।
গাইস আবার জালালপুর থেকে তিনটা নিয়ে এসেছিলাম ডাঙ্গা, ডাঙাতে এসে রোড এপার করতে গিয়ে বেঁচে গেলাম আমি। না দোষ আমার ছিল না, কারণ আমার ব্যাক ব্যাকলাইটটা ডান দিকেই ছিল, আমি রোড থেকে ডান দিকে ঘুরছিলাম। কিন্তু কি বলবো, ও দেখতে পেলো যে দোষ আমার না, তার জন্য ও কিছু বললো না। তো মেন ব্যাপার হচ্ছে কি হয়েছে জানো, আমার গাড়ির ব্যাপার হচ্ছে রাস্তা প্রচন্ড খারাপ, এই রাস্তাটা একবারে বাজে রাস্তা, একটা প্যাসেঞ্জার পেয়েছি গাড়ি। তো গাইস গাড়ির চার্জ শেষ হয়ে গেল। তো আমি বেরিয়েছিলাম এগারোটা এরকম টাইমে, আমি এগারোটার সময় বেরিয়েছিলাম, এগারোটা ষোলো এরকমই বাজছিল। তো এগারোটা ষোলো থেকে এখন কটা বাজছে জানছি না, কারণ ক্যামেরাতে রেকর্ড হচ্ছে, তো আমি পরে দেখিয়ে দেবো। তো ব্যাপারটা হচ্ছে এতক্ষণে আমি ভাড়া মেরেছি এক দেড় ঘন্টাতে আমি ভাড়া মেরেছি কত, আমি দাঁড়াও দেখে নিচ্ছি।
ও দেড়শো টাকা সামথিং ভাড়া মেরেছি, দেড়শো টাকা হবে এক ঘন্টার মধ্যে দেড়শো টাকা ভাড়া মেরেছি। পুরো চার্জ শেষ হয়ে গেছে, আমার ব্যাটারি ডাউন হয়ে গেছে জানো তো। এখন কিছু করার নেই, তো এখন বাড়ি যাচ্ছি, বাড়ি যেয়ে চার্জে লাগাবো। তো ভিডিওটা এই পর্যন্ত রাখছি, ভালো লাগলে like comment share and subscribe করে দিও। আর এরকম মজাদার টোটো স্টারিং ভিডিও দেখতে গেলে হলে আমার চ্যানেলটাকে ফলো করে নিও, ফেসবুকে থাকলে ফলো করে নিও, ঠিক আছে? তো টাটা বাই বাই। আর আমার সাথে কেউ যদি কন্ট্যাক্ট করতে চাও তো ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া আছে, তো হোয়াটসঅ্যাপ বা কল করতে পারো, অল টাইম ফ্রি, চব্বিশ ঘন্টা অ্যাভেলেবেল। তো টাটা।